ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহার নামাজ নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায় দিবে গণবী ঠিক না তাহার যুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহার সালাত সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান আল্লাহ রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহার জুদের যায় না মাঝে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে যেহাদের ময়দানে হাত করে ঠিক না আসসালামু আলাইকুম ইসলাম দরদী ভাই ও বোনীদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি হুজুর যে সুন্দর বয়ান করেছেন সে সুন্দর বয়ানটি আমরা শুনব এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো চলুন আর কথা না বেরিয়ে আমরা সেই মিজানুর রহমান হুজুরের কাছ থেকে আমরা শুনে নেব বিশেষ কিছু মূল্যবান ওয়াজ এবং সেই ওয়াজকে আমরা মানার চেষ্টা তো সেই করবো আজহারির বায়ান যে ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আসে না নেই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সোলাতুল তাহাদ্জুত পড়বেন না এই জন্য রাবদুল আল বলেন অমিনাল লাইলি ফতা হাজ্জা দেবিহীনা ফিলা তালকাসা বাসা কারম্বুকা মাকাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবে গো নবী ঠিক কি সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে আল্লাহ মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান النہار রূহবান اللیل রাত্রিবেলা তাহাক যুদের যায় না যেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদের কথা বলাতে ভয় পাইছেন হ্যাঁ অনেকে এখন জেহাদের সাথে জঙ্গিবাদের লাগায় এরকম ডাকাই তে না নাই জেহাদের সাথে সন্ত্রাসবাদকে কে মিলাতে চাইছিল এখন ঠিক জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ আর এক জিনিস জেহাদে ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য আল্লাহ তালা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন চিল্লা বলেন ঠিক কিনা যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি চিল্লাই কোন ঠিক কিনা আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি মুসালাইসালাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈয়দান ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জামিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা জঙ্গি চিল্লায় কোনটি ঠিক এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এই জন্য মুমিনদের বৈশিষ্ট্য হলো রুহবান আল্লাইল ফুরসান মুমিন বান্দারা দিনের বেলায় জেহাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহার যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজায় রাতে রাধারে যারা সেজে দাঁতে রায় দু চোখে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজে দাতে রায় দু চোখে রোস্রুতে নদী যেন বয় চলনার হাঁছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাবরা ঠিকই না এজন্য বিশ্ব প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহার সময়টা এমন সময় ইয়ান্সিল রব্বুনাইলা সামাই দুনিয়া রব্বুর আমিন আরসের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসিরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ও ফেরিনা গোফিরা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব। আলা আমিন মুস্তাক জিকিন কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেবো আল্লাহ আলা আমিন মুস্তাক জিনাক সুরাহ যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কথা চানবে তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী ইমায়েশা সুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সূরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েশা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিষ্ণু বিশেষ যে হাত দিয়ে মা এসারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলা পড়ে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিশ্বনবীর হাতটা তাথা ওর্রমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজুদের সালাদ পড়তেন ওনার পা গুলো ফুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুমানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে আলী ইমরান পরে ফেলতেন সুমানাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর হাতগুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকী মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকেরা বাদেই না কেউ বাদ না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মুদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্না একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এ নিয়ে কিলা আছে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই পেকুয়াতে মাশাল্লাহ এগুলা নাই হ্যাঁ পেকুয়াতে এগুলো আছে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজুদ করতেন তাহাজুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সাইয়েদনা জিবরাইল বললেন ইন্না শারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ পড়ে তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহ আল্লাহর সাথে কানেকটিভিটি আপনার বেড়ে যাবে হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হব তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও